মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ,
দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুরের বাখরাহাট বড় কাছারি মন্দির সংলগ্ন প্রায় আশি থেকে নব্বইটি দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। আগুনে পুড়ে প্রায় আশি থেকে নব্বইটি দোকান। আজ সেই ঘটনাস্থল পরিদর্শন করলেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। দোকানদারদের সাথে কথা বলেন নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকী ব্যবসায়ীদের সাথে কথা বলার সময় পেছন দিক থেকে বেশ কিছু ব্যক্তি অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ এবং মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলে চিৎকার করতে থাকে। সেই চিৎকারকে কোনো গুরুত্ব না দিয়ে নওশাদ সিদ্দিকী তাদেরকেই বলেন, আমি এখানে রাজনীতি করতে আসিনি, রাজনীতির কথা বাইরে বেরিয়ে বলবো। ব্যবসায়ীদের পাশে থাকার আশ্বাস দেন নওশাদ সিদ্দিকী। ইনি ব্যবসায়ীদের নিজের ফোন নাম্বার দেন এবং তিনি বলেন, জেলা শাসক এবং বিডিওর সাথে এই বিষয়ে তিনি কথা বলবেন। পাশাপাশি সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যদের তাদের পাশে থাকার অনুরোধ বার্তা দেন নওশাদ সিদ্দিকী।
ভাঙড়ে করবেন দাদাগিরি, আমাদের এলাকায় দাদাগিরি করবেন না, ভাঙড়ে করবেন দাদাগিরি।
দরকার নেই আপনাকে আমাদের। যখন পুড়ে গেছিল কোথায় ছিলেন? এখন আমাদের দরকার নেই আপনাকে।
ভাঙড়ে দাদাগিরি,
যখন আমাদের আগুন লেগেছিল কোথায় ছিলেন?
ভাঙড়ে
তখন এসে পাশে দাঁড়াতে বলেন যে না, আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন। হ্যাঁ, তখন কোথায় ছিলেন আপনি? আর এখন আমাদের সান্ত্বনা দিতে আসছেন। যখন আগুনটা লেগেছিল কোথায় ছিল?
বাহাত্তর ঘন্টার পরে এসছে, বাহাত্তর ঘন্টার পরে এসছে।
বাহাত্তর ঘন্টা পরে এখানে সান্ত্বনা দিতে এসছেন। হ্যাঁ, এখানে প্রয়োজন, এটা তো রাজনীতি চক্রান্ত চলছে।
আমাদের ওরকম রাজনীতি দরকার নেই, আমাদের ওরকম রাজনীতি দরকার নেই,
হ্যাঁ, ওরকম রাজনীতি আমরা মানি না, ওরকম রাজনীতি আমরা চাই না, ওরকম রাজনীতি আমরা চাই না,
পরিস্থিতি গরম করতে
আমরা ওরকম রাজনীতি আমাদের দরকার নেই।
ওরকম রাজনীতি চাই না। আমাদের পেটে লাথি মেরে ওরকম রাজনীতি চাই না। যখন আগুন লেগেছিল কোথায় ছিলেন আপনি?
রাজনীতির জন্য হচ্ছে ফায়দা উঠার জন্য।
রাজনীতির লোকের জন্য এসে
একদিন আসেন কেন বলুন?
পুড়ে গেছিল কোথায় ছিল?
হ্যাঁ, তখন কোথায় ছিল? রাত্রি দেড়টা থেকে যখন পুড়ছিল
কালকে
কালীঘাটে, কালীঘাটে পাঠিয়ে দেবো।
ছিল? কালকে যখন আগুন লেগেছিল কোথায় ছিল?
আপনি বলছিলেন কালীঘাটে পাঠিয়ে দেবো অভিষেক ব্যানার্জিকে, জামানত জব্দ করবো অভিষেক ব্যানার্জিকে।
কোথায় ছিল যখন কালকে রাত্রে আগুন ছিল?
কোথায় ছিল?
কোথায় ছিল রাত্রি দেড়টার সময়?
কালকে রাত্রে যখন আগুন লেগেছিল আমরা পাইনি নিজের কাছে।
আপনি বলেছেন অভিষেককে জব্দ করতে দেবো, জামানত জব্দ।
এখন কোনো
এখন কোথায় ছিলেন?
এখন কোনো কথা চলবে না।
রাজনীতি করতে এসেছেন, ফায়দা লুটবেন, ফায়দা লুটা চলবে না। আমরা গ্রামের লোক, গ্রামের লোক বুঝে নেবো।
যখন কালকে রাত্রিরে আগুন লেগেছিল আপনি কোথায় ছিলেন স্যার? যখন কালকে রাত্রিরে আগুন লেগেছিল আপনি ছিলেন কোথায় স্যার?
দেড়টার সময় আগুন লেগেছিল, আপনি কোথায় ছিলেন স্যার বলুন?
হ্যাঁ, এখন তো এসছেন
উনি বলেছিল কালীঘাটে অভিষেক ব্যানার্জিকে জামানত জব্দ করে পাঠিয়ে দেবো। ডাবরানা মিটিং করেছিলেন, আপনি
না,
না, উনি রাজনীতির লোক
দাঁড়ালেন কেন?
এখন তো এসছেন।
নাহলে এখানে আসে,
আপনি দাঁড়ালেন কেন?
কালকে রাত্রে যখন আগুন লেগেছিল আপনি কোথায় ছিলেন?
উনি রাজনীতির লোক নাহলে এখানে আসে।
হ্যাঁ, যখন আগুনটা পুড়ে গেল আপনাকে তো পেলামই না কাছে আমরা।
আপনি দাঁড়ালেন কেন?
আপনি কোথায় ছিলেন? হ্যাঁ, আপনি এখন সব শেষ হয়ে যেত, আপনি আমাদের পাশে এসছেন। আপনাকে তো প্রথমে আমরা পাইনি তো।
সকালে, কাল সকালে এলেন কেন?
হ্যাঁ, আপনাকে তো আমরা প্রথম থেকে তো পাইনি, যখন পুরো শেষ হয়ে গেল।
একটা রিকোয়েস্ট, আমরা কিভাবে চলবো, আমরা কিভাবে চলবো?
স্যার আপনি ডাবরা কেন দাঁড়ালেন কেন? আপনি তো মিটিং করলেন, ডাবরা কেন দাঁড়ালেন কেন? আপনি বলেছিলেন অভিষেককে জামানত জব্দ করে।
বাবু বাবু এনে রাজনীতি, বাবু বাবু এখানে আমি, আপনি বাইরে চলুন, আমাকে একশোটা প্রশ্ন করবেন।
রাজনীতির লোক বলেই তো এসছেন এখানে।
আমি একশোটা প্রশ্ন করবো। এটা মন্দির চত্বর, এখানে।
আমি আপনাকে শোনেন, আমি আপনাকে একটা কথা বলি বাবু, বাবু আমি বলছি আপনাকে, আমিও তো রাজ্য সরকারের কাছে প্লেয়ার করবো, আমাদের সরকার তো, আমাদের সরকার তো। আমি আপনাকে কি বললাম, এখন নির্বাচন কমিশনের মাধ্যমে আছে, বুঝতে পারছেন? হ্যাঁ আছে। আগুনে পুড়ে গেলে, আগুন প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিপূরণ পায় মানুষ, পাবেন পাবেন। আমি এসেছি এসেছি তো। হ্যাঁ হ্যাঁ একটু দেখুন, প্রথম বলি, মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল সাইটের মাধ্যমে সোশ্যাল সাইটের মাধ্যমে যেভাবে দেখেছিলাম, বাস্তবে এসে যেটা দেখছি প্রচণ্ড ভয়ঙ্কর অবস্থা। দোকানপাটি প্রায় সত্তর থেকে আশিটা দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে, দোকানের মালপত্র ম্যাক্সিমাম মানে টোটালি শেষ হয়ে গেছে। তার মধ্যে থেকেও আমার দোকানদার কয়েকজন ভাই এই পুজোর যেগুলো যে আনুষঙ্গিক জিনিসগুলো হয় সেগুলো যারা বিক্রি করেন, কেউ ফুল বিক্রি করেন, সেগুলোকে খুঁজে বার করার চেষ্টা করছে, কিন্তু সেটা তো আর সমাধান নয়। সেটা সাড়ে জমিনে এসে দেখতে দেখলাম কিছু দোকানদার ভাই তাদের সমস্যার কথা বললো, কিছু দোকানদার ভাই তাদের ক্ষোভ উগড়েছে, যেমন যে এতক্ষণ হয়নি কেন আসেননি। ঠিক তাদের ক্ষোভটাকেও আমি সম্মান জানাচ্ছি, কারণ আমি একা মানুষ, আমার পক্ষে আমি তো সৃষ্টিকর্তার কাছে ওটা চাই না যে কারো ক্ষতি হোক, আমি যে বসবো ওখানে গিয়ে। সবসময় চাই সৃষ্টিকর্তা কাছে চাই সবসময় সবাই শান্তিতে থাকুক, পরিবার পরিজনকে নিয়ে ভালো থাকুক। ক্ষোভও দেখিয়েছেন, ওটা আমার ক্ষোভটাকে আমি নিজে নিইনি পার্সোনালি, কারণ তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ হয়েছে, সেটাতে ব্যাপার না, তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। দেখুন এখন এমসিসি চলছে, আমরা চাইলেই, আমরা বিরোধী দল বলুন বা শাসক যেই বলুন না কেন, আমি রাজনীতি এখানে করতে আসিনি, চাইলেই আমরা কিন্তু ক্ষতিপূরণ নিজেদের পক্ষ থেকে কিছুটা হলেও দিতে পারবো না। আমার অ্যাডভোকেটদের সাথে কথা বললাম, আসার রাস্তা আসার সময় কথা বলছিলাম যে আমরা নির্বাচন কমিশনকে প্রথমে চিঠি করব যে আমাদেরকে এই জায়গায় এই সমস্যা হচ্ছে, কিন্তু প্রায় তো এখন দু মাস নির্বাচন চলবে, তাহলে কি দু মাস এই মানুষজন কোথায় থাকবে, কি খাবে? এই সত্তর আশিটা পরিবারের তো ধ্বংস হয়ে যাবে তো। তাহলে সেখানে আমাদেরকে অর্ডার দেওয়া হোক। আর একটা আমরা আমাদের রাজ্য সরকার, আমাদের সরকারকে আমরা বলবো যে যাতে করে তারা নির্বাচন কমিশনের কাছে অর্ডার বার করে প্রাকৃতিক দুর্যোগের ফলে বা এই ধরনের কোনো ঘটনা ঘটেছে, এই সত্তর পঁচাত্তরটা পরিবার বা দোকানদার যারা আছেন তাদের ইনস্ট্যান্ট রিলিফের জন্য সেও যেন অর্ডার বার করে, অর্ডার বার করে আমার দোকানদার ভাইদের পাশে এসে সরকার যেমন দাঁড়ায়, সাথে সাথে এটা আমি বলবো স্বেচ্ছাসেবী সংগঠন বিভিন্ন আছেন, তাদের কাছে অনুরোধ করব আগিয়ে আসুন। অবশ্যই এমসিসিকে ভায়োলেট করে নয়, এমসিসিকে মান্যতা দিয়ে কনসার্ন ডিপার্টমেন্টের কাছে অর্ডার নিয়ে আগিয়ে আসুন। এই ভাইদের দুরবস্থার কথা দেখুন। অনেক সময় আইলা আফান ঝড়ে অনেক এনজিও গিয়ে তাদেরকে সহযোগিতা করেছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো আসুন এখানে এই ভাইদেরকে সহযোগিতা করুন। ভয়ঙ্কর অবস্থা এখানে, অবস্থা মিন্স এই দোকানদার ভাইদের আমি দেখেছি একজনের দোকানে দু লাখ চল্লিশ লাখ দু লক্ষ চল্লিশ হাজার টাকার কাপ এগুলো সব ছিল, সেই ভাইয়ের দোকান থেকে মানে একটাও ভালো কাপ পাওয়া যাবে না। সুতরাং সেই ভাইয়ের পাশে এসে দাঁড়ানো দরকার। একজন ফুল বিক্রেতা, একজন পুতুল বিক্রি করে, তার একটাও দোকানে পুতুল নয়। ভয়ঙ্কর পরিস্থিতি। আমি অনুরোধ করবো এনজিওদের কাছেও, সরকার পক্ষকে তো অবশ্যই, যারা বিভিন্ন সময় বিভিন্ন চ্যারিটি করেন তারাও আগিয়ে আসুন, আমার এই ভাইদের পাশে দাঁড়ান। তবে হ্যাঁ, এমসিসিকে ভায়োলেট করে নয়, সেটাকে মান্যতা দিয়ে।
মূলত উত্তরবঙ্গে তো ভোট চলছে, তা কি মনে হয় যে ভোটের ফল কেমন হবে? বা এখন
দেখুন, আমি এখানে ভোটের রিয়াকশান দেবো না, মেন রুটে উঠবো। আপনি আমাকে একশোটা ভোটের রিয়াক্ট চাইবেন, দেবেন। আমি এখানে ধর্মস্থানে একটা এসেছি আর ক্ষতিগ্রস্ত এলাকায় এসেছি, এই রিলেটেড আপনি যে কোশ্চেন করুন এই রিলেটেড উত্তর দেবো। রাজনৈতিক কোশ্চেনে উত্তর চাইলে মেন রুটে উঠবো, যে কটা কোশ্চেন করবেন আমার পক্ষে বিপক্ষে যাই যাবে সবই আমি উত্তর দেবো, কিন্তু আমি এখানে কোনো রাজনৈতিক কোশ্চেনের উত্তর আমি দেবো না।
এখানে আসলেন, এখানে সাংসদের নামে স্লোগান দিচ্ছে বা মমতা ব্যানার্জির নামে স্লোগান দিচ্ছে,
দিতে পারে, যার ভালো লাগছে দিয়েছে।
কি মনে হয় এটা কি তৃণমূলের কি সাধারণ নাকি না অন্য কিছু?
না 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 আমি বলতে পারবো না, আমি বলতে পারবো না। এটা যার ভালো লেগেছে তার নামে স্লোগান দিয়েছি, তার জন্য আমি রিয়্যাক্ট করব, ওই আমি নয়। আমি এসেছি এখানে ধর্মস্থানে এসেছি, ধর্মস্থানে এসে এখানকার দোকানদার ভাইরা এখানকার ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের হাল হাকিকত জানছি। এরপরে পরের মুভমেন্ট গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাতে তারা রিলিফটা পায়, তারা যাতে এই এই যে এখন আতঙ্কের মধ্যে আছে, হতাশাগ্রস্ত আছে, তাতে কাটিয়ে ওঠা যায়, সেই জন্য আমি চেষ্টা করব। আমার নামে ধ্বনি, মোর্দাবাদ ধ্বনি দেবে কি আমার নামে জয় ধ্বনি, এখানে আমি নিতে আসিনি।
ঠিক আছে।